যমুনার বটমূলে কথা হবে প্রাণ খুলে জানিয়ে দিলাম আমি তোমাকে। এসো বাঙালির সাজে, হাতে যেন চুড়ি বাজে, মাথায় যেন বেলি ফুল থাকে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবেই পয়লা বৈশাখে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবেই পয়লা বৈশাখে। যমুনার বটমূলে কথা হবে প্রাণ খুলে জানিয়ে দিলাম আমি তোমাকে। এসো বাঙালির সাজে, হাতে যেন চুড়ি বাজে, মাথায় যেন বেলি ফুল থাকে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবেই পয়লা বৈশাখে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবেই পয়লা বৈশাখে।